পারমাণবিক অস্ত্র নিয়ে উত্তেজনার মধ্যেই নতুন চমক নিয়ে হাজির হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার নতুন প্রজন্মের পারমাণবিক শক্তিচালিত ক্রুশ মিসাইল বানাচ্ছে রাশিয়া। এই মিসাইলের গতি হবে শব্দের চেয়ে 3 গুণ বেশি এবং ভবিষ্যতে তা হাইপারসনিক পর্যায়েও পৌঁছাতে পারবে। পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে জমে উঠেছে আমেরিকার সাথে রাশিয়ার দ্বন্দ্ব। চীনের মনস্তাত্ত্বিক খেলা চলছেই। একদিন আগেই ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেছিলেন, বিশ্বকে 150 বার ধ্বংস করার মতো পারমাণবিক অস্ত্র আমেরিকার হাতে আছে। মঙ্গলবার মস্কোয় একটি অনুষ্ঠানে প্রেসিডেন্ট পুতিন নতুন প্রজন্মের পারমাণবিক শক্তিশালী ক্রুশ মিসাইল তৈরির ঘোষণা দেন। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ক্রেমলিনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রেসিডেন্ট পুতিন পরমাণু চালিত বুরোভেস্টিক মিসাইল এবং পানির নিচে ব্যবহারের জন্য পজিটিভ নামে অস্ত্র তৈরির সঙ্গে যুক্ত বিজ্ঞানী ও প্রকৌশলীদের রাষ্ট্রীয় পুরস্কার প্রদান করা হয়, জানিয়েছেন রাশিয়ার কর্মকর্তারা। রাশিয়ার নতুন প্রজন্মের অস্ত্রগুলো ভেসনিক ও প্রেসিডেন্টের মতো একই ধরনের শক্তি ইউনিটের ওপর ভিত্তি করে তৈরি করা হবে। বুড়িভেস্টিক মিসাইলকে রুশরা তাদের ইতিহাসে একটি ঐতিহাসিক অর্জন হিসেবে দেখছে, যা আগামী কয়েক দশক দেশের নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্য নিশ্চিত করবে। পুতিন জানিয়েছেন, গত 21 অক্টোবর বুড়িভেস্টিক মিসাইল পরীক্ষার সময় পরীক্ষার স্থলের কাছাকাছি নৌবহর উপস্থিত ছিল, কিন্তু মস্কো তাদের কার্যক্রমে কোনো বাধা দেয়নি। পুতিন আরও বলেন, প্রেসিডেন্ট প্রকল্প তৈরির কাজে ঘনিষ্ঠভাবে যুক্ত। উভয় প্রকল্পে ব্যবহৃত প্রযুক্তি অনন্য এবং একে অপরের পরিপূরক। এদিকে চলতি বছরেই সারমাত আন্তর্জাতিক মিসাইল সিস্টেমকে যুদ্ধ পরীক্ষায় ব্যবহারের জন্য ঘোষণা দিয়েছে ভ্লাদিমির প্রতিনিধিত্বকারী কর্তৃপক্ষ এবং আগামী বছর তা পূর্ণাঙ্গভাবে যুদ্ধ অবস্থানে মোতায়েন করা হবে। নতুন অস্ত্র তৈরিতে ব্যবহৃত দেশীয় প্রযুক্তি শুধু প্রতিরক্ষায় নয়, বেসামরিক ক্ষেত্রেও নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করছেন রুশ প্রকৌশলীরা। রুশ প্রেসিডেন্ট বলেন, মস্কো কোনো দেশের জন্য হুমকি নয়। অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশের মতো রাশিয়াও তার পারমাণবিক সক্ষমতা আধুনিক করছে। গত মাসে পারমাণবিক শক্তিশালী বুড়িভেস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালায় রাশিয়া। মিসাইলটি প্রায় 15 ঘণ্টা উড়ে 14,000 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছে। রাশিয়া বলছে, এটি বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। এই খবর ট্রাম্পের কাছে পৌঁছালেই মার্কিন প্রেসিডেন্টও তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষার ঘোষণা দিয়েছেন বলে একাধিক সূত্রে জানা গেছে।